যারা এদেশে আল্লাহ দিন কায়েমের আন্দোলন করে তাদেরকে যারা মৌলবাদী বলো, আমরা মূলে আছি, তোমরা আগায় আছো, আমরা মূল ধরে ঝাঁকি দিব, দিল্লিতে মামুর গাড়ি মামুর বাড়ি গিয়ে পড়বে। এটা কি ঠিক হয়েছে? সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পালানোর জন্য তালাশ করে পাবে না। এটা কি ঠিক হয় নাই? তিনি বলেছেন, হে আল্লাহ, আমার এত বড় ক্ষতি যারা করলো, তুমি তাদেরকে জাতির সামনে উলঙ্গ করে দিও। আল্লাহ ফেরাউন নমরুদের থেকেও জালেমদেরকে বেশি উলঙ্গ করেছে। অহংকারী এক বিচারক, যে বিচারের নামে জুলুম করেছে, টকশোতে বলতো আমি সাইদিকে ফাঁসি দিয়েছি, অহংকার করে বলতো। আমি নিজে শুনেছি এক উপস্থাপক তাকে বলছে, আমরা আজকে সাইদি নিয়ে আলোচনা করছি না। বলছে না, আমি মনে করাই দিলাম যে আমি সাইদিকে ফাঁসি দিয়েছি। আল্লাহ তাআলা এই বিচারককে জাতির সামনে লজ্জা করে দিয়েছে। এসব প্রমাণ হয় তিনি আল্লাহর মকবুল বান্দা ছিলেন। কেঁদে কেঁদে বলেছিলেন, কোনোদিন যদি শুনেন যে সাইদি নাই, আপনারা একটু চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন। আপনাদেরকে নিয়ে দোয়া করে আল্লাহ কোরআনের পাখিকে জান্নাতুল ফেরদাউসে সম্মানিত করুন। শেষ কথা বলতে চাই, সামনে যে সুযোগ এসেছে, বাংলাদেশের সকল আলেম ওলামা, পীর বুজুর্গ, জামাত ইসলামী সহ সকল সংগঠন ঐক্যবদ্ধ হয়ে কোরআনের রাজ কায়েমের মাধ্যমে যেই সব মজলুম আলেমরা জীবন দিয়েছেন, মাওলানা নিজামী রাহিমাহুল্লাহ, মাওলানা আব্দুস সুবহান রাহিমাহুল্লাহ সহ মাওলানা সাইদি রাহিমাহুল্লাহ সহ, তাদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য সামনের নির্বাচনে বাংলাদেশি ইসলামপন্থীদেরকে বিজয় করার জন্য ঐক্যবদ্ধভাবে নামতে হবে। কারণ এইসব অপরাধের কারণে ওনাকে আমৃত্যু জেল দেওয়া হয়েছে এবং আরও দুটি অপরাধের জন্য বাইশ বছরের জেল। মুক্তিযুদ্ধকালে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ নারী ধর্ষণ করেছেন এবং হত্যা করেছেন, খুন করেছেন। এইসব অভিযোগ শয়তানেও বিশ্বাস করবে না। এইসব বিচার দেখে শয়তান হয়তো নাকে রুমাল দিয়ে হাসছে আর বলছে যে ওরা তো আমারও ওস্তাদ হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে জঘন্য অবিচারের শিকার হয়েছেন আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ। তার আর কোনো অপরাধ ছিল না, অপরাধ কেবল একটাই, তিনি আল্লাহর কোরআনের আলোকে বাংলাদেশকে গড়তে চেয়েছিলেন। তিনি আশঙ্কা করেছিলেন তার হয়তো এ ধরনের পরীক্ষা আসতে পারে। এ কারণে কোনো এক মাহফিলে তিনি চট্টগ্রামে বলেছিলেন যে আমার উপরও যদি হামলা করা হয় আর আমাকে যদি শহীদ করে দেওয়া হয়, আল্লাহর কাছে আমার দোয়া থাকবে সাইদির রক্ত লেলিহান শিখা হয়ে ইসলামের দুশ্মনদেরকে সারখার করে বাংলাদেশে যেন কালেমার পতাকাকে উড্ডীন করে দেয়।
প্রিয় বন্ধুগণ, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তার কয়েকটি তার কয়েকটি উদ্ধৃতির কারণে বোঝা যায় যে তিনি শুধু কেবল একজন গতানুগতিক আলেম ছিলেন না, তিনি শুধু একজন বক্তা ছিলেন না, তিনি ছিলেন এদেশে ওয়াজের ময়দানে কোরআনের বয়ান চালু করার, তাফসীর মাহফিল চালু করার কারিগর। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, যারা এদেশে আল্লাহ দ্বীন কায়েমের আন্দোলন করে তাদেরকে যারা মৌলবাদী বলো, আমরা মূলে আছি, তোমরা আগায় আছো, আমরা মূল ধরে ঝাঁকি দিব, দিল্লিতে মামুর গাড়ি মামুর বাড়ি গিয়ে পড়বে। এটা কি ঠিক হয়েছে? সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পালানোর জন্য তালাশ করে পাবে না। এটা কি ঠিক হয় নাই? তিনি বলেছেন, হে আল্লাহ, আমার এত বড় ক্ষতি যারা করলো, তুমি তাদেরকে জাতির সামনে উলঙ্গ করে দিও। আল্লাহ ফেরাউন নমরুদের থেকেও জালেমদেরকে বেশি উলঙ্গ করেছে। অহংকারী এক বিচারক যে বিচারের নামে জুলুম করেছে, টকশোতে বলতো আমি সাইদিকে ফাঁসি দিয়েছি, অহংকার করে বলতো। আমি নিজে শুনেছি এক উপস্থাপক তাকে বলছে, আমরা আজকে সাইদি নিয়ে আলোচনা করছি না। বলছে না, আমি মনে করাই দিলাম যে আমি সাইদিকে ফাঁসি দিয়েছি। আল্লাহ তাআলা এই বিচারককে জাতির সামনে লজ্জা করে দিয়েছে। এসব প্রমাণ হয় তিনি আল্লাহর মকবুল বান্দা ছিলেন। কেঁদে কেঁদে বলেছিলেন, কোনোদিন যদি শুনেন যে সাইদি নাই, আপনারা একটু চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন। আপনাদেরকে নিয়ে দোয়া করে আল্লাহ কোরআনের পাখিকে জান্নাত ফেরদাউসে সম্মানিত করুন। শেষ কথা বলতে চাই, সামনে যে সুযোগ এসেছে, বাংলাদেশের সকল আলেম ওলামা, পীর বুজুর্গ, জামাত ইসলামী সহ সকল সংগঠন ঐক্যবদ্ধ হয়ে কোরআনের রাজ কায়েমের মাধ্যমে যেই সব মজলুম আলেমরা জীবন দিয়েছেন, মাওলানা নিজামী রাহিমাহুল্লাহ, মাওলানা আব্দুস সুবহান রাহিমাহুল্লাহ সহ মাওলানা সাইদি রাহিমাহুল্লাহ সহ, তাদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য সামনের নির্বাচনে বাংলাদেশি ইসলামপন্থীদেরকে বিজয় করার জন্য ঐক্যবদ্ধভাবে নামতে হবে। আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সাদাকাল্লাহুল আযীম।
আজকের ঐতিহাসিক একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানের গুরুত্ব, তত্ত্ব, তথ্য, মাহাত্ম্য এতই তাৎপর্যপূর্ণ যা ইতিমধ্যে অনেক বক্তাদের কাছ থেকে আপনারা অনেক কথা শুনেছেন। আমি এমন কিছু জরুরি কথা আজকে আপনাদের সামনে বলতে চাই। এই আল্লামা সাঈদী ফাউন্ডেশনটার গুরুত্ব কতটুকু এবং এই সাঈদী ফাউন্ডেশনকে ধরে রাখার জন্যে ওনার সুযোগ্য সন্তান আমার আমাদের অত্যন্ত আদরের শামীম বিন সাঈদী, এই যে আজকের এই বসাটা, কিছু শক্ত হক কথা আপনাদের জবান থেকে বেরিয়ে আসছে। সাঈদী সাহেবের প্রয়োজনীয়তাটা কতটুকুন এই বিষয়ে দিয়ে একটা কথা বলবো এবং সাঈদী ফাউন্ডেশনটা কি, কেন, এটা কয়েকটি কথা বলবো। কানে কানে বলতেছে অল্প সময়ে শেষ করে দিয়ে, যত জায়গায় যাই সব হুজুর একটু লম্বা করে, আর আজকে প্রথম শুনলাম অল্প কথায় শেষ করে দিয়ে। দুই একটা কথা জরুরি। আল্লামা মাওলানা সাঈদী ইত্তেহাদুল উম্মাহ করেছিলেন, আপনারা জানেন কিনা ভুলে গেছেন জানি না। ইত্তেহাদুল উম্মার যেই প্রয়োজনীয়তা ছিল সেই যুগে, সেই প্রয়োজনীয়তা এখন হয়ে গেছে। এখন ইসলামের দুশ্মন যারা, ইসলামের শত্রু যারা, তারা ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত করছে, ইসলামী লোকদের ভিতরে অনৈক্য সৃষ্টি করে দেওয়া। আর ঐক্য কায়েমের জন্যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি কি করলেন? ইত্তেহাদুল উম্মাহ করলেন। ইত্তেহাদুল উম্মার বিরুদ্ধে আমাদের দেশের কিছু আলেম ওলামারা চলে গেলেন খুব মারাত্মকভাবে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে পরামর্শের জন্য গেল একদল যে হযরত ইত্তেহাদুল উম্মাহ বানায়া, কো হ্যাঁ সহি কাম চালাও, সুবহানাল্লাহ বলেন। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কথা এটা। এবার আসেন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে হাফিজ হুজুর বা হাফিজ হুজুরের অনুসারী যারা, সাঈদী সাহেবের সাথে একটু দ্বন্দ্ব ছিল আদর্শগত দিক থেকে, কিন্তু হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি যেদিন এই দুনিয়া ছেড়ে চলে গেলেন, ওই দিন পুরা জানাজার বিশাল জমায়েতটা কন্ট্রোল করেছিলেন মৌলানা দিলার হোসেন সাঈদী রহমতুল্লাহ।
সাঈদী সাহেবের রেখে যাওয়া আহ্বান, ঐক্যের আহ্বান, এটাকে আমাদের কাজে লাগাইতে হবে। আজ আমি আপনাদের সামনে জোর গলায় বলতে চাই, যদি কোনো কারণে ইসলামী দল হোক, কোনো পীর হোক, যেই হোক, যদি তার কারণে অনৈক্য হয় এদেশে, আবার ইসলামের শত্রুরা মাথা চাড়া দিয়ে উঠবে, কোথাও পালাইবার জায়গা থাকবে না। তাই সাঈদী ফাউন্ডেশনকে অনুরোধ করব, শামীম বিন সাঈদীকে, যে এই ফাউন্ডেশনকে নিয়ে সামনের দিকে চলার জন্যে। আমার আরও কথা ছিল, অনুষ্ঠান একটা বড় সড়ো করেন সারাদিনের জন্য, অনেক কথা আছে, জরুরি কথা। আগে তো কানে আওয়াজ দিয়েছে, এখন পিছন দিক দিয়ে একটু ইশারাও দেওয়া হচ্ছে শর্ট করে দেওয়ার জন্য। যাই হোক, যতটুকুন করেছি শেষ কথা একটাই, আল্লাহ পাক যেন সাঈদী রহমতুল্লাহ আলাইয়ের যে আদর্শ ছিল, উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল, সেটাকে যেন ঐক্যের মাধ্যমে আমরা কায়েম করে আগামী দিন বাংলার জমিনে ইসলামী হুকুমত চালু হয়, আল্লাহ সেই ব্যবস্থা করে দেখ। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকের এই আয়োজন এবং আমরা যারা শুনছি এবং যারা মিডিয়ার কল্যাণে এখন শুনছেন বা সামনেও শুনবেন, একটা খুবই সত্য কথা যে কোরআন এবং সুন্নাহ যা আমাদের মেরুদণ্ড, আজ আমাদের পরিচায়ক, এদেশের আকাশে বাতাসে সারা পৃথিবীতে যার কণ্ঠে সবার কানে পৌঁছেছে, এমনকি যারা ইসলামকে পছন্দ করেন না তারাও যার বক্তব্যকে হৃদয় দিয়ে শুনেছেন, ঠিক এমন মকবুল ব্যক্তিত্ব আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদ বলে কবুল করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস তার জীবনে বাস্তব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যে কথা বলে সে সত্য বলে। অন্তত আমি, এমনকি আমাদের শিক্ষক সহ আজকে এখানে যারা আর এই মুসলিম উম্মা বাংলা ভাষায় যারা কথা বলে তারা সাক্ষী যে আমাদের এই আমাদের এই সনদ, তিনি যখন কথা বলতেন, মাহফিলে বক্তব্য রাখতেন, তার কথায় কোরআনের দলিল যেভাবে আসতো, অনেকেরই কত অনেকেরই দশ ঘন্টা, পাঁচ ঘন্টা, দুই ঘন্টা, আধা ঘন্টা বক্তৃতা, কিন্তু একটা আয়াতও খুঁজে পাওয়া যায় না। তাদের শিখা উচিত, কথা বলতে হবে কোরআন থেকে, তাইলেই চিরন্তন সত্য বলা যাবে। শুধু তাই না, মান আমিলা বিহি উজিরা, কোরআন দিয়ে যে আমল করে সেই প্রতিদান পায় উভয় জগতে। শুধু তাই না, যে কোরআনের দিকে আহ্বান করে সেই চিরন্তন সত্য পথে, হা জান্নাতের পথে চলে। আর তাই তো আল্লাহ তাআলা তাকেও শহীদ বলে কবুল করেছেন, চিরন্তন একটা জীবন দেওয়ার জন্যে আল্লাহ তাআলা তাই আমাদেরকে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আমরা কোরআনের আয়াত যাতে ভুলে না যাই, আল্লামা সাঈদী শহীদ, আর হা তিনি এক চিরন্তন জীবনে আল্লাহ তাআলার পুরস্কারে ধন্য। আমাদের উচিত তাকে স্মরণ করা, কারণ তিনি আমাদের বাবা, তিনি আমাদের সনদ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরাতুল ফাতিহাতে যেমন শিখিয়েছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ ঠিক এমন হজ করার পরে আদেশ করে বলেছেন ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। তাই আল্লামা সাঈদীকে জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে এবং তারই দেখানো পথে চলতে হবে। দুনিয়ায় সত্য বলতে গেলে, প্রতিদান উভয় জগতে পাওয়া নিশ্চিত করতে গেলে, সিরাত আল মুস্তাকিমে প্রতিষ্ঠিত থাকতে গেলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধন্য করুন। আমরাও যাতে সত্য বলতে পারি, আমরাও যাতে প্রতিদানে ধন্য হই, আমরাও যাতে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থেকে দুনিয়ায় বেঁচে থাকবো বটে, তবে চিরন্তন চিরস্থায়ী সুখের নীড় জান্নাতের অধিকারী হতে পারি। আর হ্যাঁ, যারা বিরোধিতা করে তাদেরকে দাওয়াত দিতে হবে, ডাকতে হবে। তবে হ্যাঁ, কিছু দুষ্টকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে বেয়াদবি করার ক্ষমতা আর কেউ না পায়। সুতরাং আজকের আয়োজনে এটাও দাবি, যারাই বেয়াদবি করেছে কোরআনের পাখির সাথে অতি দ্রুত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের জাতির ভবিষ্যৎ যথার্থ নিশ্চিত করার জন্যে এই কাজগুলো করার তৌফিক দিন, আমিন। আয়োজকদেরকে আবারও মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত
সম্মানিত
সুধী মণ্ডলী,
সুধী মণ্ডলী,
আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় দুটি কথা বলবো,
আজকে মঞ্চে দাঁড়িয়ে আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় কথা বলবো,
আমি তা হারিয়ে ফেলেছি।
আমি তা হারিয়ে ফেলেছি।
আল্লামা সাঈদী রাহমাহুল্লাহর সাথে আমার যে গভীর সম্পর্ক ছিল দীর্ঘদিনের, যে আত্মার সম্পর্ক এবং তার কর্মজীবন সম্পর্কে বয়ান করার, আলোচনা করার মতো সেই দুঃসাহস আমি দেখাতে চাই না।
আল্লামা সাঈদী রহমাতুল্লাহর সাথে আমার যে গভীর দীর্ঘদিনের আত্মার সম্পর্ক এবং তার কর্মজীবন সম্পর্কে বয়ান করার, আলোচনা করার মতো সেই দুঃসাহস দেখাতে চাই না।
আলোচনা করলে কয়েক ঘন্টা কেটে যাবে।
আলোচনা করলে কয়েক ঘন্টা কেটে যাবে।
উনিশশো ছিয়াত্তর সনে আমি দাখিল পাশ করে আমার আব্বাজান মোকামিয়ার মরহুম পীর রাহমাহুল্লাহর সাথে পিরোজপুরে মাহফিলে গিয়েছিলাম।
উনিশশো ছিয়াত্তর সনে আমি করে আমার আব্বাজান মোকামিয়ার মাহফিলে গিয়েছিলাম।
সৌভাগ্যক্রমে সেখানেই সাঈদী সাহেব এবং তার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ওই বাসায় উপস্থিত ছিলেন।
সৌভাগ্যক্রমে সেখানে সাইদি সাহেব তার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ওই বাসায় বাসায় রাতে ছিলাম।
আমরা একই বাসায় রাতে ছিলাম। সাঈদী সাহেবের আব্বাজান বলেছিলেন সাঈদী সাহেবকে যে তুমি একটু মোকামিয়া যাইও, মোকামিয়ার মরহুম পীর সাহেব হুজুরের দোয়া আছে তোমার প্রতি।
সাইদি সাহেব আব্বাজান বলেছিলেন সাইদি সাহেবকে যে মোকামিয়া মোকামিয়ার মরহুম দোয়া আছে তোমার প্রতি।
এরপরে আমি মদিনা ইউনিভার্সিটিতে চলে গেলাম, মক্কা ইউনিভার্সিটিতে চলে গেলাম।
এরপরে আমি ইউনিভার্সিটিতে চলে গেলাম, মক্কা ইউনিভার্সিটিতে চলে গেলাম।
সাঈদী সাহেব বুলবুলকে যখন মক্কা ইউনিভার্সিটিতে সিলেক্ট হয়েছিল,
সাইদি সাহেব বুলবুলকে মক্কা ইউনিভার্সিটিতে সিলেক্ট হয়েছিল,
উনি আমার রুমে গিয়ে উপস্থিত, বলে ফেরদৌস, তোমার কাছে আমি বুলবুলকে রেখে দিতে চাই।
উনি আমার রুমে গিয়ে বলে, ফেরদৌস, তোমার কাছে বুলবুলকে রেখে যেতে চাই।
সেই থেকে হুজুর আমাদের রুমে যাইতেন মক্কা ইউনিভার্সিটি হোস্টেলে।
সেই থেকে হুজুর আমাদের রুমে যাইতেন মক্কা হুজুরের সাথে আমি অনেক ঘুরেছি।
হুজুরের সাথে আমি অনেক ঘুরেছি। হুজুরের বাহ্যিক এবং ভিতর কোনো পার্থক্য ছিল না।
হুজুরের
আমরা তো শো, ভিতরে একটা বাইরে একটা, হুজুরের ছিল একই।
আমরা ভিতরে একটা বাইরে একটা, হুজুরের ছিল একই।
কাবাঘরে যখন উনি দাঁড়াতেন এত গভীরভাবে কাঁদতেন যে ওনার ঘাড়ের রগগুলো মোটা হয়ে যেত।
কাবাঘরে যখন উনি দাঁড়াতেন এত গভীরভাবে কাঁদতেন, ঘাড়ের রগগুলো মোটা হয়ে যেত।
উনি বাংলাদেশেও যে পোশাক ছিলেন, সেই ফ্রান্সে, ইউরোপে আমরা বিমানে উঠাই দিতাম, একই ড্রেস, একই জামা, একই পাগড়ি, একই টুপি ছিল।
উনি বাংলাদেশেও যে পোশাক ছিলেন, ফ্রান্সে, ইউরোপে আমরা একই জামা, একই পাগড়ি, একই টুপি ছিল।
সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন যে ফেরদৌস, তুমি আমার আরেকটি ছেলে।
সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন যে ফেরদৌস, তুমি আমার আরেকটি ছেলে।
ওনাকে আমি অনেকবার মোকামিয়া দরবারে দাওয়াত দিয়ে নিয়েছি, মাহফিলে প্রোগ্রাম করেছেন।
ওনাকে আমি দরবারে দাওয়াত দিয়ে নিয়েছি, মাহফিলে প্রোগ্রাম করেছেন।
যাই হোক, আজকে যে মঞ্চে দাঁড়িয়েছি, আজকে এই দিনেই উনি ইন্তেকাল করেছেন।
যাই হোক, আজকে মঞ্চে দাঁড়িয়ে আজকে এই দিনেই উনি এই অঞ্চলে সারা রাত পুলিশের ধাওয়ানিতে
এই অঞ্চলেই সারা রাত কেটেছি বৃষ্টির মধ্যে পুলিশের ধাওয়ানিতে। চোখের পানি ফেলা ছাড়া তখন আর কোনো উপায় ছিল না।
পানি ফেলা ছাড়া তখন আর কোনো উপায় ছিল না।
আজকে আমার সেই পিতৃ সমতুল্য ব্যক্তিদের জন্য আপনাদের কাছে দুহাত তুলে করজোরে দোয়া চাই, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন।
আজকে আমার সেই সমতুল্য ব্যক্তিদের জন্য আপনাদের কাছে হাত তুলে করজোড়ে দোয়া চাই, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের কবুল করে নেন।
এই বলে পিছন থেকে ইশারা এসেছে, আবেগে অনেক কথা আসে, চোখে পানি এসে যায়, বলতে পারি না সাঈদী সাহেব সম্পর্কে।
এই বলে আবেগে অনেক কথা আসে, পানি বলতে পারি না সাহেব সম্পর্কে।
আমি এই বলে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
আমি বলে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।